কলকাতার নায়িকা থেকে দেখতে খারাপ? আমার মনে হয় ওদের সঙ্গে আমাদেরকে প্রেজেন্ট করলে আমাদেরকে আরো বেটার মনে হবে। সবাই কাউকে ছোট করছি না, বাট বাংলাদেশের নায়িকারা অনেক সুন্দর, I believe that.
বঞ্চিত করা হচ্ছে নাকি তাহলে বাংলাদেশি নায়িকাদের?
হ্যাঁ, এটা তো আপনাদের ব্যাপার, আপনারা সেটা এই জিনিসটা লেখালেখি করেন, তাই না? আপনাদের কি মনে হয় আপনাদের দেশের নায়িকারা কেমন দেখতে? Thank you.
হ্যাঁ, আমরা শেষ করি আজকে।
আমি আর কি বলবো?
Thank you সবাইকে, thank you.
নিচ্ছে না কেন এরকম বিষয়টা না, আসলে এটা নিয়ে একটু লেখালেখি, আসলেই তো তাই তো, এটা নিয়ে একটু লেখালেখি হওয়া উচিত। হ্যাঁ, ওদের মানে তো আপনারা এটা কম্পেয়ার করেন যে কলকাতার নায়িকা বা যেখানে নায়িকাই হোক আমাদের থেকে কি প্রেজেন্ট প্রেজেন্টেবল বেশি কিনা, বা আমরা কোনো অংশে কম কিনা, এটা তো আপনাদের ব্যাপার। অবশ্যই নাই। এটা তো সবসময় যোগাযোগের বিষয় না, কোনো ক্যারেক্টারে কাকে আসলে ম্যাচ করবে, কাকে নিবে, এটা একটা বিষয় থাকে। Thank you.
Okay, thank you. আমরা গানটা দেখি আবার ভাইয়া কি।